নমস্কার বন্ধুরা, Bong Archita's YouTube চ্যানেলের আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দুজনে মিলে সোজা চলে এলাম দক্ষিণেশ্বরে। ও তো অফিস যাবে, তাই জন্য আমাকে ও দক্ষিণেশ্বর মেট্রোর এখানে নামিয়ে দিল। তাই ওকে আমি টাটা করে মেট্রোর টিকিট কেটে সোজা উঠে পড়লাম মেট্রোতে। এসপ্ল্যানেডে মেট্রো 6 নাম্বার গেট দিয়ে বেরিয়ে দেখি বাইরে কিন্তু এরকম ওয়েস্টার্ন ওয়্যারের কালেকশন, এছাড়াও প্রচুর crop top, half pant, full প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে। আর এখন তো বর্তমানে ট্রেন্ডিং হিসাবে ক্রপ টপের কালেকশন প্রায় ম্যাক্সিমাম দোকানেই রয়েছে। এসপ্ল্যানেডের ভিডিও করার জন্য বাড়ি থেকে তাড়াতাড়ি বের হলেও এসপ্ল্যানেডে এসে দেখি কিন্তু মারাত্মক ভিড় পড়েছে। আর এইদিকে দেখো জুয়েলারিগুলো দেখতে কতটা সুন্দর। এগুলো প্রাইস বলছিল কিছু কিছু 30 টাকা, আবার বেশ কিছু প্রাইস রয়েছে 100 টাকা থেকে 150 টাকার মধ্যে। তোমরা যদি shopping related video দেখতে চাও তাহলে Bong Girl Archita's YouTube চ্যানেলটা একবার ফলো করো। Newmarket এর সমস্ত ভিডিও আমি ওখানে অলরেডি আপলোড করে দিয়েছি। যতবারই আমি Newmarket ঘুরতে আসি না কেন ট্রেন্ডসে আমি ঢুকবই। তো প্রত্যেকবারের মতো এবারেও আমি ট্রেন্ডসে প্রবেশ করে এখানে যতগুলো ড্রেস রয়েছে তার সমস্ত কিছুর মোটামুটি ভিডিও আমি ক্যাপচার করে নিয়েছি। তারপর ওখান থেকে বাইরে বেরিয়ে এসে দেখলাম এখানে কিন্তু অনেক ধরনের চিকনকারির কুর্তির কালেকশন রয়েছে। আর প্রত্যেকটা চিকনকারির কালেকশন কিন্তু ভীষণ ভালো। এই যে যেটা দেখছো এটা প্রাইস বলছিল এই 250 টাকার মতো, তবে এটার ভেতরে কিন্তু ইনার নেই। আর বিভিন্ন রেঞ্জেরই তো এখানে সমস্ত কালেকশন পাওয়া যায়। আর এইদিকে শ্রীলেদার্সের ভিড়টা দেখো একবার, জাস্ট পা ফেলার মতো নয়। শ্রীলেদার্সেও জুতোর ভিডিও করাচ্ছিল, তাই শ্রীলেদার্সে জুতোর ভিডিও করার পর আমি কিন্তু একটু ভালোভাবে ঘুরে দেখে নিচ্ছিলাম নতুন কি কি কালেকশন এসেছে। এছাড়াও এখানে ব্যাগের যে নতুন নতুন কালেকশনগুলো দেখলাম সেগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। যারা ডেলি প্যাসেঞ্জারি করে অথবা স্কুল কলেজের টিচার রয়েছে তো তাদের জন্য কিন্তু এই সমস্ত ব্যাগের কালেকশন, এছাড়াও পার্টি ওয়্যারের প্রচুর কালেকশন রয়েছে এখানে। শ্রীলেদার্স থেকে বেরিয়ে হাতে ঝালমুড়ি নিয়ে আবার আমি চলে এলাম ভি মার্টে। বিগ বাজার যখন ছিল ভি মার্টের জায়গায় তখন ওই বিগ বাজারে খুব আসা হতো স্কুল কলেজ লাইফে, কিন্তু তারপর সেরকমভাবে খুব একটা আমার আশাই হয়ে ওঠেনি। আর ভি মার্ট যবে থেকে হয়েছে তারপর থেকে যেহেতু আসা হয়নি, তাই এইবারই আমার প্রথম এখানে আসা। এসে তো দেখছি এখানে বিভিন্ন নামি দামি কোম্পানির প্রচুর কালেকশন রয়েছে। অনেকেরই কোশ্চেন হয় যে ট্রিপল এক্সেল এর কোনো সাইজ পাওয়া যায় কিনা। ভি মার্টে কিন্তু ট্রিপল এক্সেল এর প্রচুর সাইজ রয়েছে। এছাড়াও এখানে কিন্তু আমি দেখলাম অনেক কম রেঞ্জের মধ্যে এখানে গ্রসারিসের আইটেম রয়েছে, buy one get one offer চলছে এখানে প্রত্যেকটা গ্রসারিস আইটেমের মধ্যে।
দামটা যদি আপনারা হিসাব করে দেখতে যান তাহলে মোটামুটি স্মার্ট বাজারের কাছাকাছি দাম পড়ে, তবে আমার এখানে থেকে স্মার্ট বাজারের জিনিসের দাম অনেকটাই কম লাগে। এখানে দাঁড়িয়ে আমি ভাবছি যে কিনবো কি কিনবো না, করতে করতে আমি জিওমার্ট অ্যাপসটা ওপেন করে দেখে নিলাম প্রাইসগুলো, আর তারপর আমি ট্রলি তোলার আর সাহস পেলাম না। তারপর মনে করলাম না ঠিক আছে, আজকে আর এখান থেকে কিনবো না, যখন স্মার্ট বাজারেও সেম জিনিসই আর একটু কম প্রাইসেই পাওয়া যাচ্ছে তাহলে না হয় স্মার্ট বাজার থেকেই কিনবো। তাই ভিমার্ট ঘুরে নেওয়ার পর আবার আমি এখান থেকে বেরিয়ে এলাম। আর ভিমার্ট থেকে বেরোতে না বেরোতেই সিগন্যাল খুলে দিয়েছে, তাই জন্য আবার একটু অপেক্ষা করে গেলাম। অপেক্ষা করার পর অবশেষে মেট্রো স্টেশনে ঢুকে আবার আমি মেট্রোর জন্য অপেক্ষা করছি, কারণ এখানে মেট্রোর জন্য তো অনেকক্ষণই অপেক্ষা করতে হয়েছে, কারণ আগের মেট্রোটা তার ঠিক আগেই বেরিয়ে গিয়েছে। আর জানেন তো ট্রেন্ডসের ভাই দাদারা এতটাই ভালো, মানে স্টাফেরা এতটাই ভালো যে ওদেরকে আমার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার পর বললাম, তো ওনারা কিন্তু অনায়াসেই কোনো দ্বিধাবোধ না করে আমার ফোনটাকে বললো ঠিক আছে ম্যাডাম আপনার চার্জারে কী টাইপ রয়েছে, তো আমি বললাম সি টাইপ। ওনারা কিন্তু চার্জও দিয়ে দিল ভালো। আমি একটু যদিও অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরেই যে কতক্ষণে চার্জটা কমপ্লিট হবে, যাই হোক চার্জ কমপ্লিট করার পরেই তো আমি আবার ফোন নিয়ে ভিডিও করতে পেরেছি, কারণ ফোনের একটু যেহেতু প্রবলেম হচ্ছে তাই জন্য কিন্তু অনেকটাই অসুবিধা হয় আমার প্রত্যেকবার ভিডিও করতে গেলে। মেট্রো থেকে নেমে আবার গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম কার্ড টাচ করতে হবে বলে, কারণ বাইরে বেরোতে হবে তো, না হলে তো ভেতরেই থেকে যাব। তারপর যাই হোক বাইরে বেরিয়েই আবার আমার পতিদেবের জন্য অপেক্ষা আর করতে হয়নি, কারণ সে অনায়াসে আগে থেকেই এসে ওয়েট করছিল। আর এইদিকে এসকেলেটার দিয়েই আবার আমি নেমে যাব, কারণ এসকেলেটার ছাড়াও ওইদিকে সিঁড়ি রয়েছে। তবে আমার এই সিঁড়ি দিয়ে ওঠা নামা জিনিসটা একদমই আর ভালো লাগে না, ওই সারাটা দিনের পরিশ্রমের পর এই ওঠানামা করতে আর একদমই ইচ্ছে করে না। তো বাইরে বেরিয়ে এসে দেখি উনি দাঁড়িয়ে রয়েছেন, আর এইদিকে ক্যামেরা দেখে ও বুঝতে পারছে না যে আমি ভিডিও করছি না করছি না, তো ভাবছে হয়তো আমি ফলস ভিডিও করছি। তারপরে বললাম না আমি সত্যি করেই ভিডিও করছি তোমার। তারপরে আবার আমাদের বাহনে চেপে আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন নয়, এখন অনেক মেট্রো স্টেশনেই বহু মানুষ দাঁড়িয়ে থাকে কোনো প্যাসেঞ্জার তুলবেন বলে, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে প্রচুর বাইকও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে ওই এস রাইড, উবের বাইক এই সমস্ত কিছু আপনাদেরকে ইনস্টল করে রাখতে হবে। আর এই অ্যাপসগুলো হওয়ার ফলে সাধারণ মানুষের যেমন একদিকে সেকেন্ড ইনকামের পথও বেরিয়েছে, আর তেমনি সাথে সাথে কিন্তু আরেকটা দিকে যারা বাড়ি পৌঁছাতে অনেকটা লেট হয় তাদের কিন্তু খুব সুবিধাও হয়েছে। বাড়ি ফেরার পথে ফুল নিয়ে আবার বাড়িতে রওনা দিলাম। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।